এটা বলতে পারে শখের থেকে করা, যেন একদম সবাই পিৎজাটা মানে অ্যাফোর্ড করতে পারে। আমাদের মতো রেস্টুরেন্ট যাদের আছে এই রেঞ্জে পিৎজা দেওয়া আসলে কোয়ালিটি মেনটেন করে খুব মুশকিল হয়ে যায় আর কি। মানে আল্লাহ ভরসা, মানুষকে ভালো খাওয়াবো, মানুষকে ভালো সার্ভিস দিব, বাকিটা আল্লাহ ভরসা। যারা বলে যে আমার পিৎজা বেস্ট, আমারটাই খেতে হবে, আমারটা কেনই ভালো হবে, আমার থেকে আরো অনেকে ভালো করে, আমি আমারটা বলতে পারি, আমি আমারটা ভালো করার চেষ্টা করি।
হুম হুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? লোকেশনটা বলেন।
আমার লোকেশন হচ্ছে আপনার মিরপুর 6 নম্বর সি ব্লক, 16 নম্বর রোড, চায় শহরের পাশে। আর আরেকটু যদি ডিটেল বলতে হয় তাহলে হচ্ছে আপনার হারফিজের পিছনের রোডে।
আচ্ছা, এটা তো আপনার আরেকটা ব্রাঞ্চ না, আপনাদের মানে আরেকটা ব্রাঞ্চ আছে।
আমাদের মেইন ব্রাঞ্চ হচ্ছে 2 নম্বরে, 2 নম্বর আপনার জি ব্যাগ স্কুলের অপোজিটে street pizza,
আচ্ছা, main branch কি এটা না ওইটা?
ওটা 2 নম্বরে।
ওইটা মেইন ব্রাঞ্চ।
জি, আমাদের তো অলমোস্ট 3 বছর আমাদের বিজনেসের বয়স।
কতদিন থেকে আপনাদের এখানে সব?
এখানে হচ্ছে আমরা 7 মাস,
এখানে 7 মাস, টোটাল 3 বছর।
3 বছর।
তো আসলে পিৎজাতে আসা কি উদ্দেশ্যে নিয়ে?
আসলে আমরা তো মানে খেতে খুব ভালোবাসতাম, অনেক জায়গায় খেতাম, অনেক জায়গার পিজা খুব মজা লাগতো, অনেক জায়গার পিজা মজা লাগতো না। তো ওরকম চিন্তা ভাবনা করতে করতে ভাবলাম যে কিছু একটা করা উচিত, মানে এই সেক্টরটার সম্পর্কে খুব আগ্রহ ছিল, এই আগ্রহ থেকে আসা আর কি।
হুম। তো এই ব্যবসার আগে তাহলে আপনি মূলত কি করতেন?
আমার এখনো বিজনেস আছে, এটা আমার মানে পাশাপাশি সাইড বিজনেস বলতে পারেন।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এটা বলতে পারেন অনেকটা আমার মানে শখের থেকে করা, মানে শখও বলতে পারেন, তারপরে মানুষকে ভালো খাওয়ানোর কিছু মানে উদ্দেশ্যও বলতে পারেন। আমাদের মেনুটা দেখতে পারেন।
হুম। আচ্ছা, একটু মেনুটা আমাকে দেখান যে প্রাইসগুলো কেমন হচ্ছে।
আমাদের প্রাইসটা শুরু হয় 190 টাকা থেকে।
190 টাকা থেকে। হ্যাঁ।
জি, আমাদের 7 ইঞ্চ পিজা, আমাদের sausage lover, classic chicken, feast Americana, এই তিনটা পিজা হচ্ছে আপনার 190 টাকা থেকে শুরু 7 ইঞ্চগুলো।
হুম। আচ্ছা।
আর তারপর হচ্ছে আমাদের মোস্ট পপুলার পিজা হচ্ছে meat machine, barbecue, Italian delight, chicken superstar, beef superstar, Manhattan meaty, এগুলো আমাদের খুব বেশি চলে পিৎজাগুলো।
হুম। আচ্ছা, কোন পিৎজাটা আপনার বেশি চলে?
আর আমাদের খুব পপুলার পিজা হচ্ছে meat machine, barbecue, Italian delight, chicken superstar.
হুম হুম।
আর বিফের মধ্যে হচ্ছে বিফ সুপারস্টার, আর ম্যানহাটন মিটিতে চিকেন বিফ দুইটাই থাকে।
আচ্ছা, আর এগুলো বাদ দিয়ে আর কি কি পাওয়া যাবে?
আর প্রিমিয়াম সেকশন, আর আমাদের প্রিমিয়াম একটা সেকশন আছে, যারা একটু বেশি চিজি, বেশি চিকেন দিয়ে পিৎজা খেতে পছন্দ করে তাদের জন্য প্রিমিয়াম সেকশনে আমার একটা সেকশন আছে।
হুম।
এই সেকশনে আমাদের দুইটা পিৎজাই হয় নর্মালি, একটা বারবিকিউ হয়, একটা ইটালিয়ান ডিলাইট হয়।
আচ্ছা,
বারবিকিউটা আপনার এখানেও আছে নর্মালি। এখানের বারবিকিউ পিৎজাটা হচ্ছে 10 ইঞ্চ হচ্ছে 360 টাকা, কিন্তু প্রিমিয়ামটা হচ্ছে 540 টাকা থেকে শুরু হয়। তারপরে কাস্টমাইজ করে যে যার মতো করে নিতে চায় নিতে পারবে।
নিতে পারবে। মানে আপনার এখানে কি কাস্টমাইজ করে নেওয়ারও সুযোগ আছে সব কিছু নিয়ে?
এখানে কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ আছে। একটু দেখেন না যে এখানে যদি কেউ কিছু অ্যাড করতে চায়, এক্সট্রা চিজ, মাশরুম, টপিংস, নাগা যদি কেউ অ্যাড করতে চায়, ইচ্ছা মানে মোট কথা হচ্ছে যে যার যার মতো করে আপনার ইচ্ছে মতো করে কাস্টমাইজ করে নিতে পারবে।
হুম হুম। আচ্ছা, সেই সুযোগটা আছে।
জি,
তো আপনি কিন্তু দেখলাম যে 190 টাকাতে পিজা দিচ্ছেন।
পিজা শুরু হচ্ছে। জি, আসলে এটা হচ্ছে আমাদের স্টুডেন্টদের কথা চিন্তা মানে মাথায় রেখে এটা করা, যেন একদম সবাই পিজাটা মানে অ্যাফোর্ড করতে পারে।
হুম
এই জন্যই আসলে আসলে আমাদের আপনি দেখবেন আমাদের মতো রেস্টুরেন্ট যাদের আছে এই রেঞ্জে পিজা দেওয়া আসলে কোয়ালিটি মেনটেন করে খুব মুশকিল হয়ে যায় আর কি।
হুম
তারপর আমরা আসলে মানে লাভটা যত সীমিত করা যায় ওই সীমিত লাভ করে আমরা আসলে এটা দিচ্ছি আর কি।
হুম। দোকানটা এখানে ওপেন করেন কটায়, অফ করেন কটায়?
আমরা নর্মালি 3টা থেকে ওপেন করি রাত 11টা পর্যন্ত।
3টা থেকে পিজা পাওয়া যাবে। ও,
আমরা আশেপাশে আমাদের আশেপাশে যারা মানে আমাদের আশেপাশে এলাকা আমরা ফ্রি ডেলিভারি দিয়ে থাকি।
কত দূর পর্যন্ত ফ্রি ডেলিভারি দিয়ে থাকেন?
আমাদের রেস্টুরেন্ট থেকে 1 কিলোমিটার পর্যন্ত আমরা ফ্রি ডেলিভারি দিয়ে থাকি, মিরপুর 2 নম্বরও, মিরপুর 6 নম্বরও।
এরপরে যদি কেউ নিতে চায়?
এটা আসলে আমাদেরকে কল দিলে আমরা আসলে অনেক ক্ষেত্রে হয় কি বড় অর্ডার করলে আমরা এমনিতেই দিয়ে দিই। তারপরে ধরেন আবার একটু দূরে কোথাও হলে একটা পোর্শন ভাড়া আমরা শেয়ার করি, আর একটা কাস্টমার শেয়ার করলে আমরা দিই।
হুম,
এটা আসলে মানে কথা বলার পরিপ্রেক্ষিতে এটা সেটেল হয়ে থাকে আর কি।
মানে সবসময় আপনারা কাস্টমার ফ্রেন্ডলি থাকেন, তাই তো?
জি জি, আমাদেরকে কল দিলে আমরা আসলে যতটা চেষ্টা করা যায় কাস্টমারকে খুশি করার জন্য আমরা ওই চেষ্টাটাই করি।
আচ্ছা, তাহলে এই ব্যবসা নিয়ে আপনার ফিউচার প্ল্যান কি?
আল্লাহ মানে আল্লাহ ভরসা, মানুষকে ভালো খাওয়াবো, মানুষকে ভালো সার্ভিস দিব, বাকিটা আল্লাহ ভরসা।
আল্লাহ ইচ্ছা। ওকে, তাহলে আপনার এখানে দেখলাম যে নর্মালি আমরা যেটা এখন দেখতেছি যে উড ফায়ার পিজার কিন্তু খুব একটা হাইপ চলতেছে বাংলাদেশে। তো এর মধ্যে দেখলাম আমরা আপনারা ওভেনে পিজাটা ইয়ে করতেছেন।
জি, আমাদের আসলে উড ফায়ার করার মানে ক্যাপাসিটি আমাদের এখানে নাই।
হুম,
আমাদের মানে আমাদের সাধ্যের মধ্যে যতটুকু করা সম্ভব আমরা ওটুকুই করছি আর কি।
হ্যাঁ, তাহলে এখন আসলে একটা জিনিস কি যে আপনার কি মনে হয় যে এইটা বেস্ট নাকি উড ফায়ারটা বেস্ট?
ডিপেন্ড আসলে, মানে অনেকের কাছে উড ফায়ারটা ভালো লাগবে, অনেক আমার কাছে এটা ভালো লাগবে, আমার কাছে এটা ভালো লাগছে দেখে আমি এটা আনছি।
হুম।
তো যার যেটা ভালো লাগবে সে সেটা করবে।
আপনি একটা কথা বলছিলেন যে আপনার পিজা নাকি আপনি নিজে বলতে পারেন না যে ভালো বা খারাপ এই জিনিসটা।
না না, আসলে আসলেই আমার কাছে খুবই আনইজি লাগে।
হুম
অনেকে আমি দেখি তো আপনাদের মতো যারা ব্লগ করে, অনেকের ব্লগ দেখে আমার কাছে খুবই আনইজি লাগে যারা বলে যে আমার পিজা বেস্ট, আমারটাই খেতে হবে। আমার কাছে ভাই এগুলো আসলে খুবই মানে মানে আমার কাছে মানে আমি নিতে পারি না জিনিসগুলো।
হুম
আমারটা কেনই ভালো হবে, আমার থেকে আরো অনেকে ভালো করে।
হুম।
আমি আমারটা বলতে পারি, আমি আমারটা ভালো করার চেষ্টা করি। আমার রিভিউ আমার কাস্টমাররা দিবে, আমি কিছু বলতে পারবো না এই বিষয়ে।
<laughs> না, সবাই কিন্তু কেউ খাবারের দিক দিয়ে কেউ চায় না যে তার খাবারটা খারাপ করে বানাক, সে তার সর্বোচ্চটাতে চেষ্টা করে।
চেষ্টা করে, সবাই চেষ্টা করে ভালো দিতে। আমি শিওর সবাই ভালো দেয়। এখন কার মুখে কোনটা মজা লাগবে এটা আসলে মানে ডিপেন্ড করে কাস্টমারের উপর।
হুম, এটা ঠিক। হ্যাঁ হ্যাঁ।
পিজার পাশাপাশি ক্যালজোন পাওয়া যায়, হ্যাঁ, এই 4 ক্যাটাগরির ক্যালজোন আছে।
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা,
এর মধ্যে আমাদের চিকেন ক্যালজোন আর বারবিকিউ ক্যালজোনটা খুব ভালো চলে। একটা ক্যালজোন ট্রাই করে।
ওকে।
ঠিক আছে।
আমার যে এত পরিমাণ চাপ চলে নিজেই সামলাতে পারতাছি না।
চাপ একটু বেশি পড়ে কোন সময়টা?
হ্যাঁ, মানে এটা হলো সন্ধ্যা থেকে 6টার থেকে ধরে 8টা পর্যন্ত, মানে এক এক চাপে সব শেষ হয়ে যায়।
6টা।
মানে প্রতিদিন তাও কত পিস করে সেল হয় পিজা?
কত এই যে 20 থেকে 25টা হয়।
মাশাআল্লাহ।
আমাদের ম্যাক্সিমাম সব ডেলিভারি।
ও, ডেলিভারি বেশি যায়।
হ্যাঁ, আপনি দেখবেন আমাদের এই ডাইনিং টেবিলে কাস্টমার দেখবেন না, সব সময় দেখবেন পার্সেল। মানে আমাদের মেইন জিনিসটা হলো ডুটা।
হ্যাঁ হ্যাঁ, একটা পিৎজার ডোই কিন্তু মেইন, ডো যত মজা তত পিৎজার টেস্ট তত মজা।
জি, তত জি।
কত ইঞ্চি হবে এটা?
12।
12, সর্বোচ্চ 14 ইঞ্চি পর্যন্ত, তাই না?
একলা একলা সব জায়গায় যাওয়া লাগে, একটু দেরি হয়ে যাচ্ছে।
আরেকজন আপনি আসলে
হ্যাঁ
ও আমার ছেলের বউ।
মানে একলা একলা সবকিছু সামলানো লাগে তো, আর জন্য একটু দেরি হয়ে যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সমস্যা নেই।
আজকেও তো ওই না, ও খুব
চিকেন, হ্যাঁ,
জি জি।
বাইরের খাবার খায়, ঘরের খাবার কবে কি ঠিক মতো খেয়েছে নিজেও জানে না।
না
না, 60 টাকা নিতে পারেন, 10 টাকা না। যান যান, আচ্ছা যান।
আরে 60 টাকা নিয়ে যাও, এ বুঝলাম যাবে একটু।
না না, 80 টাকা তো বেশি হয়ে যায়। ভিজে যাবো তো আপনার রিক্সা 70 টাকা যাবো, ঠিক আছে, কিন্তু ওই যে ওগুলা আছে না,
এটা চিজ দিচ্ছেন? হ্যাঁ,
জি জি।
ওগুলাতে উঠলে আমার 70 টাকা দিলে আমার।
মানুষের এই জিনিস দিলাম না, মানে দিন শেষে তো আমি মানুষ, মানে আমি আমারে কি জবাব দিব?
হুম,
একটা মিনিট।
হয়ে গেছে, আর একটু সময় লাগবে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হুম,
সবাই একটা কাস্টমার তো অনলি কাস্টমার ওয়েব কাস্টমার, আবার ফেসবুক কাস্টমার, এটাই। রোড ম্যাপে।